একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। আমাদের এক বিচারক মণ্ডলীরা মাঠে প্রবেশ করছেন, তাই প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে আপনারা আপনাদের প্রস্তুতি একবারই নিয়ে নিন মাঠে। সেই সঙ্গে আমাদের এই মাঠের বাইরে যদি কেউ অন্য কোনো জায়গায় আপনারা প্রস্তুতি নিয়ে থাকেন, আপনাদের পারফর্ম করে থাকেন, একটু দয়া করে জানাবেন। আর সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনীদের উদ্দেশ্য উদ্দেশ্যে আমরা জানাচ্ছি, আমাদের অনুষ্ঠান শেষে আপনারা আমাদের মাঠটি যেমন ছিল তেমনভাবেই করে দেবেন। গাছ লাগান প্রাণ বাঁচান, কিন্তু এই গাছ তো সব কাটা হয়ে গেল। নান্টু ঘটক, হর হর মহাদেব, বাজাও বাজাও ডমরু বাজাও। শিব, হর হর মহাদেব আমরা দেখতে পাচ্ছি। আর একটি অসাধারণ বিষয় আমাদের বারবার সতর্ক করে, সেফ ড্রাইভ সেভ লাইফ। সত্যি আমাদের সাবধানে জীবন বাঁচাতে গেলে তো সাবধানে গাড়ি চালাতেই হবে। সেফ ড্রাইভ এবং সেভ লাইফ। সেজেছে মায়ের বিভিন্ন রূপ, স্যার বিষয় মায়ের বিভিন্ন রূপ। হ্যাঁ, একটি অসাধারণ বিষয় সেজেছে, আমি প্রথমেই বলেছি মায়ের বিভিন্ন রূপ। আসলে মা ছাড়া তো আমরা সবাই একদম দিশেহারা। তো মা আমাদের খাইয়ে দেয়, পড়িয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেয়, অসুখে আমাদের পাশে বসে থাকে। তো সেই বিভিন্ন রূপ মায়ের, আসলে এটাই তো নবদুর্গা, তাই না? মা লক্ষ্মীকে আমরা দেখতে পাচ্ছি পেঁচা নিয়ে একদম আমাদের দোরগোড়ার সামনে চলে এসেছে। একটু হাসতে হবে, তাই না? লক্ষ্মী হাসলে খুব ভালো লাগে, তাই না? লক্ষ্মী, হ্যাঁ একদম একদম পারফেক্ট, একদম দারুণ হয়েছে,
Hello hello hello.
একদম লক্ষ্মী মেয়ে। তো হর হর মহাদেব চলছেন, চলো বোম বলে। লোকনাথ, সমস্ত বিপদ থেকে যিনি আমাদের রক্ষা করেন, Loknath, batch number twenty four, চব্বিশ। দেখতে পাচ্ছি ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, লক্ষ্মী।
হ্যাঁ, ফর্টি ওয়ান, এটা এখানে কভার করুন স্যার, এইটা কভার করে নেবেন। Safe drive save life. Forty eight, আটচল্লিশ, সেভ ড্রাইভ সেভ লাইফ। তার কারণ আমাদের তো সাবধানে গাড়ি চালাতেই হবে, বাড়ি ফিরতে হবে, বাড়ির প্রিয় মানুষেরা আমাদের দিকে অপেক্ষায় থাকে। দেরি হোক ফিরতে, তবুও দিনের শেষে আমাদের ফিরতেই হবে। তাই তাড়াহুড়ো নয়, অস্থির নয়, একদম শান্তভাবে সতর্কভাবেই আমাদের গাড়ি ড্রাইভ করতে হবে, চলতে হবে। আমরা দেখতে পাচ্ছি উনপঞ্চাশ ফর্টি নাইন ব্যাচ নিয়ে আমাদের সামনে ঝাঁসি রানী, ঝাঁসি রানী বেগম, এর বিষয় ঝাঁসি রানী বেগম ফর্টি নাইন চলছে আমাদের যুবগোষ্ঠীর মূল মঞ্চের সামনে ছদ্মবেশ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা খুবই জমে উঠেছে, কারণ বর্ণময় উজ্জ্বল হয়ে উঠেছে। তাই আপামর এলাকাবাসীকে বারবার আমাদের মেলা কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যালো, দর্শকদের কাছে অনুরোধ করছি আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না, প্লিজ আপনারা বেরিয়ে যান।
Malini batch number forty seven,
আপনাদের দেখার জন্য আমরা সময় দেবো, সেই সময় অবশ্যই আপনারা দেখবেন। আপনারা বুঝতে পারছেন এইটুকু মাঠ, এত বেশি পরিমাণ ক্যান্ডিডেট এসেছে, মাঠে ক্যান্ডিডেট ঢুকানোর জায়গা নেই।
Malini forty seven, sixty two Agnikishore Shahid Khudiram Basu. বলুন। আসলে আমরা খুবই গর্বিত হই কোথাও গেলে, কারণ আমরা মেদিনীপুরের মানুষ, মেদিনীপুরের ছেলে, আর আমাদের তো আইডল, আমাদের তো শ্রদ্ধার, আমাদের ভালোবাসার, আমাদের অহংকারেরও গর্বের ক্ষুদিরাম বসু, অগ্নিকিশোর ক্ষুদিরাম বসু। তার আত্মবলিদানের মধ্য দিয়েও আমরা কিন্তু স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারি। এই স্বাধীনতাতে মিশে আছে মেদিনীপুরের মাটির রক্ত, ঘাম, পরিশ্রম, কষ্ট।